Dear students, welcome you once again to my online class. দেখো, আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়েছি। আজকের এই ক্লাসটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ে বিএ সেকেন্ড সেমিস্টারের ইংলিশ অনার্সের ক্লাস, এবং এই ক্লাসে আজ আমরা বিখ্যাত সাহিত্যিক, আইরিশ সাহিত্যিক James Joyce রচিত Araby গল্পটি বাংলায় সারমর্ম তোমাদের কাছে তুলে ধরব। দেখো, এই গল্পটির বাংলায় সারমর্ম তুলে ধরার আগে James Joyce সম্পর্কে আমাদের গুটি কয়েক কথা জেনে নেওয়া উচিত। দেখো, ব্রিটিশ সাহিত্যের আধুনিক যুগের লেখকদের মধ্যে তিনি হলেন কিন্তু একজন অন্যতম লেখক। James Joyce জন্মগ্রহণ করেছিলেন আয়ারল্যান্ডের ডাবলিন শহরে second February eighteen eighty two, আঠেরোশো বিরাশি সালের সেকেন্ড ফেব্রুয়ারি তিনি ডাবলিন শহরে, আয়ারল্যান্ডের ডাবলিন শহরে জন্মগ্রহণ করেন এবং থার্টিন্থ জানুয়ারি উনিশশো একচল্লিশ সালে সুইজারল্যান্ডে তিনি মারা যান। তার সাহিত্য জীবন অবশ্য খুব একটা বিস্তৃত ছিল না, কিন্তু তৎসত্ত্বেও তিনি তার এই সংক্ষিপ্ত সাহিত্য জীবনেও বহু সাহিত্যকর্ম, বলতে পারো সাড়া জাগানো বহু ছোট গল্প এবং সাহিত্যকর্ম রচনা করে গেছেন। কবিতা, উপন্যাস, গল্প সব ধরনেরই তিনি বিষয় লিখতেন। তো আজকে আমরা যে গল্পটি তার এখানে আলোচনা করতে চলেছি, Araby, এটা তার বিখ্যাত গল্পগুচ্ছ ডাবলাইনার্স থেকে নেওয়া হয়েছে। এই গল্পটি, অর্থাৎ এই Araby গল্পটি প্রকাশিত হয়েছিল উনিশশো চোদ্দ সালে, নাইনটিন ফোরটিন। দেখো, এই Araby গল্পটি সম্পর্কে বলতে গিয়ে বলি যে এই গল্পটি কিন্তু একটু শিক্ষামূলক গল্প এবং বস্তুতপক্ষে কৈশোর জীবনে বা কৈ মানুষের কৈশোরকালে যে ধরনের আবেগ, অনুভূতি, প্রেম ইত্যাদি দেখা দেয় তার উপর ভিত্তি করেই কিন্তু এই গল্পটি লেখা। এবং আমরা এই গল্পটা যদি পাঠ করি তাহলে এই গল্পের মধ্যে আমরা, যেহেতু এটা একটা ছোট গল্প, এখানে খুব বেশি চরিত্র নেই। দেখো, এখানে মুখ্য চরিত্র বলতে আমরা দেখতে পাবো একজন বালককে, যার বয়স ওই টিনেজের মধ্যে তেরো চোদ্দ বছরের। তার নামকরণ এখানে করা হয়নি, সেই কিন্তু এই গল্পের ঘোষক, সেই এই গল্পটা কিন্তু বলে গিয়েছে।
এবং ধরে নিতে পারি আমরা এই ছেলেটি হলো ন্যারেটার বা আমাদের এই গল্পের লেখক। অনেকে এই কারণে এই গল্পটিকে semi autobiography of James Joyce বলে থাকেন। এটা এক ধরনের বলতে পারো আত্মজীবনীমূলকই গল্প জেমস জয়েসের জীবনের একটা পর্বের, কৈশোরকালের। এবং তাহলে প্রথম চরিত্র বা মুখ্য চরিত্র হলো একটি ছেলে যে টিন এজে বিলং করে, তেরো চোদ্দ বছর বয়স, এবং এই গল্পের নায়িকা হলো মাঙ্গান সিস্টার, অর্থাৎ মাঙ্গানের দিদি। মাঙ্গান হলো ওই ছেলেটি বা লেখকের বন্ধু, আর তার দিদি হলো কিন্তু এই গল্পের মূল লেখক, মূল নায়িকা চরিত্র। তাহলে ছেলেটি বা ঘোষক বা লেখক হলেন মুখ্য নায়ক চরিত্র, আর মুখ্য নায়িকা চরিত্র হলো মাঙ্গানের দিদি। আরও দুটি পার্শ্ব চরিত্র আমরা মূলত দেখি, এবং সেই দুটি হলো আঙ্কেল এবং আন্টি। এই আঙ্কেল আন্টির সঙ্গেই কিন্তু ছেলেটি যে গল্পটি বলেছে বা এই গল্পের যে নায়ক, সে কিন্তু ওই আঙ্কেল আন্টির সঙ্গেই থাকত। আর ওই যে বাড়িতে তারা থাকতো সে বাড়িতেই, একটা দোতলা বাড়িতে তারা থাকতো, সেই বাড়িতেই একটি পুরোহিত ভাড়া থাকতো যে মারা গেছে। তো তার একটা ঘর ছিল, সেই ঘরে তার কিছু কাগজপত্র, সাইকেল ইত্যাদি অবশিষ্ট ছিল, এবং সেখানেই আমাদের ওই ছেলেটি বা এই গল্পের মূল নায়ক চরিত্র সে সেখানে সময় মাঝে মাঝে কাটাতো। এই হলো তো এই মূলত এই চরিত্রগুলো আমরা দেখি। এবারে এসো আমরা পুরোপুরি গল্পের মধ্যে ঢুকে পড়ি। দেখো, গল্পটা যদি আমরা পড়ি তাহলে দেখব গল্পটা শুরু হচ্ছে, গল্পটাকে আমরা বলতে পারি শুরু হচ্ছে রিচমন্ড স্ট্রিট বলে একটি স্থানে, এবং সেই রিচমন্ড স্ট্রিটে যদি আমরা যে পরিচয় আমরা এই গল্প থেকে পাই, যদি বিশ্লেষণ করি তাহলে দেখব যে রিচমন্ড স্ট্রিটটা এমনি কিন্তু খুব শান্ত জায়গা, খুব শান্ত জায়গা। এমনিতে সেখানে কোনো ভিড়ভাট্টা নেই, দিনের বেশিরভাগ সময় সেটা খালি থাকে। শুধুমাত্র ওই রিচমন্ড স্ট্রিটে একটা স্কুল আছে, খ্রিস্টিয়ান বয়েজ স্কুল। সেই স্কুল যখন শুরু হয় এবং ছুটি হয় তখনই সেখানে একটু ভিড় বেড়ে যায়, ওই ছাত্রছাত্রীরা আনাগোনা করে ইত্যাদি, তার ফলে সেখানে তখনই একটু ভিড় হয়। অন্য বাকি সময় ওই অঞ্চলটা বলতে পারো একেবারে ফাঁকাই থাকে। আর ওই রিচমন্ড স্ট্রিটেরই একটা কোণে ওই রাস্তারই পাশে একটা দোতলা বাড়িতে কিন্তু আমাদের এই গল্পের ছেলেটি বা লেখক সেই সেই বাড়িতে থাকে তার কাকা কাকিমার সঙ্গে। এবং আমরা এই গল্প পাঠ করে আরও জানতে পারি যে যে লেখক বা ওই ছেলেটি সে কিন্তু ওই তার যে অবসর যে সময়, মানে যখন সে বাড়িতে থাকে তখন ওই দ্বিতল বাড়িরই একটি ঘরে, যে ঘরে আগে এক পুরোহিত ভাড়া থাকতো, সে মারা গেছে, তার সেই ঘরেই সে মূলত সময় কাটায়। আমরা গল্পটা পাঠ করে আরও জানতে পারি যে ওই যে রিচমন্ড স্ট্রিট বললাম, ওই রিচমন্ড স্ট্রিট ঠিক ওই সন্ধেবেলার সময় পাড়ার ছেলেরা সেখানে হাজির হয় এবং সেখানে তারা খেলাধুলো করতে শুরু করে এবং খুব বেশি আলো তো নেই, এটা আলো আঁধারি পরিবেশে তারা খেলাধুলো শুরু করে, একেবারে ডিনার পর্যন্ত বলতে পারো, নৈশ আহার পর্যন্ত তাদের খেলাধুলো চলে। এখন ওইখানেই খেল খেলতে যায় আমাদের ওই এই গল্পের মুখ্য চরিত্র ছেলেটি এবং তার বন্ধু মাঙ্গান। আর যখন একটু ওই ফিরতে মাঙ্গানের দেরি হয় বাড়িতে খেলাধুলো সেরে, তখনই ওই মাঙ্গানের দিদি তাকে ওখানে কিন্তু ডাকতে আসে। তাদেরও বাড়ি খুব কাছাকাছি, এমনকি ওই ছেলেটি যে বাড়িতে থাকে সেখান থেকে ওদের বাড়ি বারান্দা ইত্যাদি দেখা যায়। তো ন্যাচারালি তার দিদি তাকে ডাকতে আসে। এখন আলো আঁধারি পরিবেশে ওই দিদির পরিপূর্ণ রূপ কিন্তু আমাদের ওই ছেলেটি বা এই গল্পের মুখ্য চরিত্র সে দেখতে পায় না, কিন্তু ওই অস্পষ্ট দর্শনে কিন্তু তার প্রতি সে প্রেমাসক্ত হয়ে পড়ে। অর্থাৎ মাঙ্গানের দিদির প্রতি তার একটা প্রেম, কৈশোর প্রেম কিন্তু দেখা দেয়। আমরা গল্পটা পাঠ করে আরও জানতে পারি যে দিনের পর দিন তার এই কিন্তু প্রেমের প্রতি আসক্তি বাড়তে থাকে এবং সে দিনের বেশিরভাগই সময় ওই মাঙ্গানের দিদির দর্শন পেতে চায় বা তার সান্নিধ্য পেতে চায়। এবং কখনো কখনো বা সে তাদের ওই বাড়ির থেকে মাঙ্গানদের বারান্দার দিকে তাকিয়েও থাকে দিদিকে দেখবার জন্য। এবং আমরা আরও জানতে পারি এই গল্প থেকে যে তার দিদি যখন স্কুলে যায় হয় তখন আমাদের এই গল্পের মুখ্য চরিত্র তথা ছেলেটি তার পিছু পিছু তার সঙ্গে যায়। আবার যখন স্কুল থেকে ফেরে একইভাবে তার পিছু পিছু আসতে থাকে। অর্থাৎ কৈশোর প্রেমের একটা যে গাঢ়তা তার মধ্যে লক্ষ্য করা যায়। সে তাকে নিয়ে নানা ধরনের দিবাস্বপ্নও দেখতে শুরু করে এবং তার কথা বলতেও ইচ্ছে যায়, কিন্তু সেই সুযোগ তার ঘটে না। কিন্তু একদিন হঠাৎই সুযোগ এসে গেল এবং সেদিন ওই মাঙ্গানের দিদি তার কাছে এসে হাজির হয়ে বলল, তুমি কি আরবির মেলায় যাবে? আরবিতে যে মেলা চলছে তুমি কি সেখানে যাবে? আর আমারও যাওয়ার ইচ্ছে ছিল এই শনিবার দিন, কিন্তু আমার একটা স্কুলের কাজ থাকায় আমি যেতে পারবো না। এই কথা কিন্তু ওই মাঙ্গানের দিদি আমাদের এই গল্পের মুখ্য চরিত্র বা ছেলেটিকে বলে। তখন এ তো যেন হাতে চাঁদ পাওয়া, অর্থাৎ ও ছেলেটি তো ওই মাঙ্গানের দিদির সঙ্গে কথা বলতেই চাইছিল, কিন্তু সঙ্গে সঙ্গে সে একটু নিরাশও হলো যখন সে শুনল যে আরবির মেলায় যাবে না, ও যেতে পারবে না, যাওয়ার ইচ্ছে আছে কিন্তু মেয়েটি যেতে পারবে না। তখন ওই ছেলেটি তাকে বলল যে ঠিক আছে ঠিক আছে, আমি যাব, আমি ওই আরবির মেলায় শনিবার দিন যাব এবং তোমার জন্য গিফট আনবো। এই কথা কিন্তু ওর সঙ্গে হয়ে গেল, মেয়েটির সঙ্গে। এরপর আর যেন সময় কাটতেই চায় না, কবে শনিবার আসবে এবং ওই ছেলেটি সেই আরবির মেলায় যাবে, সেখান থেকে ওই গিফট নিয়ে আসবে ওই মাঙ্গানের দিদির জন্যে, যাকে সে মনে প্রাণে ভালোবেসে ফেলেছে। তো যাই হোক, তো আলটিমেটলি সেই শনিবার এসে গেল এবং তার আগে আমাদের ওই ছেলেটি তার কাকা বা আঙ্কেলের কাছে কিছু পয়সা চায়, যে গিফট আনতে গেলে তো কিছু পয়সা লাগবে। প্রথমে কাকা দিতে চায়নি, তবে এই কাকিমা বলার জন্যে, আন্টি বলার জন্যে রাজি হয়, বলো ঠিক আছে দেব। তো যেদিন যাবে শনিবার দিন, সেদিন কাকা বেরিয়ে বাড়ির থেকে বেরিয়েছে, কিন্তু সন্ধে হয়ে গেছে, তবু ফেরে না। এদিকে একেবারে আমাদের ছেলেটি তো ঘর বার করছে, কারণ পয়সা না পেলে তো সে যেতে পারবে না। তবে অগত্যা তার কাকা মদ ফদ খেয়ে বাড়িতে ফিরল, একটু মদ টদ খেতেন তিনি, মদ টদ খেতে ফিরল এবং তখন ফিরতেই কাকাকে সে পয়সা চাইলো, যে পূর্বে সে দেবে বলেছে। বললো, কাকা আমি তো এতে যাব, আরবি মেলায় যাব, তুমি তো আমায় পয়সা দেবে বলেছিলে, দাও। তখন কাকা সে ভুলেই গেছে, বলে কিনা যে না না না, তোকে ও যেতে হবে না, আমি তোর সঙ্গে একদিন যাবো, এখন যাস না। কিন্তু আবার ওই কাকিমা এসে বলা কওয়ায় পয়সা তাকে দিল এবং পয়সাটা নিয়েই ওই সন্ধে রাত্রেই আমাদের ওই ছেলেটি আরবির উদ্দেশ্যে যাত্রা করলো, আরবি মেলার আরবি মেলার যাত্রা করলো।
ট্রেনে চড়ে বসলো এবং ট্রেনটি গিয়ে থামলো যেখানে, সেখানে দেখলো একটা ছোট্ট স্টেশন। নামতেই দেখলো যে আরবি একটা ব্যানার লাগানো আছে এবং সেখানে সেই দিয়ে সে আরবির মেলায় ঢুকে পড়লো। কিন্তু তখন বাজে নটা পঞ্চাশ, প্রায় দশটা বাজে বাজে। ন্যাচারালি বেশিরভাগ দোকান আরবির মেলার বন্ধ হয়ে গিয়েছিল, দুটো একটা দোকান খোলা ছিল, তারাও জিনিসপত্র গোছাচ্ছিল। তো তৎসত্ত্বেও বললাম না, কিছু গিফট কিনবে, গিফট নিয়ে আসবে বলেছে মাঙ্গানের দিদির জন্যে। সে ওই ছেলেটি খুঁজতে লাগলো। একটা টি সেটের দোকানের কাছাকাছি এসে এলো। সে এসে দেখলো সেটা তখনও খোলা, কিন্তু একজন মহিলা কর্মচারী, মহিলা দোকানদারের মালিক যিনি, তিনি একজন মহিলা, যে কয়েকজনের সঙ্গে কখনো হাসি ঠাট্টা করছে, কখনো বাকবিতণ্ডা ঝগড়া করছে। তো এসে ওই মেয়েটিকে দেখে কিন্তু মেয়েদের সম্পর্কে একটা বিরূপ ধারণা তৈরি হলো। সে যেমন ভেবেছিল ছেলেটি মেয়েদের সম্পর্কে যে আইডিয়া তার হয়েছিল সেটা তার কিছুটা যেন আঘাত পেল। মেয়েটি যখন বললো, এই তোমার কি চাই ইত্যাদি ইত্যাদি, এবং তার বেশ স্বরটাও খুব মিষ্টি নয়, কর্কশ, একটা ব্যবসায়িক মনোবৃত্তি তার মধ্যে সে দেখল, যেটা কিন্তু আমাদের ওই ছেলেটির পছন্দ হয়নি। তৎসত্ত্বেও সে ওখান থেকে চলে যাওয়ার যখনই এ করলো, সরে পড়ার চেষ্টা করলো দোকান থেকে, হঠাৎই আলো বন্ধ হয়ে গেল। দশটা বেজে গেছে, সুতরাং মেলা বন্ধ, অন্ধকারে ঢেকে গেল। আর পুরো অন্ধকারের সমুদ্রে আমাদের নিমজ্জিত হলো ছেলেটি। তার ওই গিফট কেনাও হলো না। আবার ওই সময় তার ওই যে পয়সাগুলো ছিল সেগুলোও কিন্তু পড়ে গেল। এবং এই অন্ধকার অবস্থায় তখন সে বাড়ি ফিরবে কি করে সেসব চিন্তা ভাবনা করলো। কিন্তু এটা হওয়ার ফলে তার মধ্যে একটা কিন্তু একটা বাস একটা বোধোদয় ঘটল। সে বুঝতে পারলো যে সে একটা আবেগের বশে চলছিল, যেটা ঠিক নয়। সে একটা আবেগের বশে চলছিল, ওই মাঙ্গানের দিদিকে নিয়ে যেসব সে ভাবছিল সেটা সম্পূর্ণ একটা ইলুশন, সেটা একটা সেটা বাস্তব নয়, এটা কিন্তু সে বুঝতে পারলো। এবং তখন থেকেই সে ঠিক করলো যে তাকে নিজেকে শোধরাতে হবে, এই রকম হলে কিন্তু তার চলবে না। বলেই দেখো এইখানেই গল্পটা কিন্তু শেষ হয়েছে। তো দেখো, শিক্ষামূলক গল্প বলছি এই কারণে যে এর মধ্যে দিয়ে James Joyce আমাদের কৈশোর প্রেমের মধ্যে যে একটা আবেগ, একবারে সেই বর্ষার নদীর দুকুল ছাপানোর মতো প্রেমের আবেগ ঘটে এবং তার ফলে কৈশোর বা কিশোর কিশোরীরা তাদের বাস্তব পরিস্থিতিটাই ভুলে যায় এবং সেটা যে ঠিক নয় সেটাকে দেখানোর জন্যেই এখানে লেখক এই ধরনের একটা কাহিনী সৃষ্টি করেছেন। এবং যখন সে অন্ধকারে পড়ল, যখন তার সব ওই আশা চুরমার হয়ে গেল, ব্যর্থ হয়ে গেল, তখন সে বাস্তব পরিস্থিতিটা বুঝতে পারল এবং বুঝল যে এই ধরনের আবেগের ওপর ভিত্তি করে ভেসে থাকা উচিত নয়। তো দেখো, এই হচ্ছে মূল গল্প। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো এবং তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So have a good day.